আল্লাহ নবীকে সবকিছু দান করেছে, ঠিক না? দান করেছে। এখন পাবেন কোনখান থেকে আপনারা? আল্লাহ থেকে? হ্যাঁ? আল্লাহু ইউতি, আল্লাহ দান করে। হ্যাঁ? নবীরে দান করেছেন, আপনি নবীর ভান্ডার থেকে পাবেন। ওয়া আনা কাসিম, আমার নবী বলে, আমি বন্টনকারী, আল্লাহ দানকারী, আমি বন্টনকারী। আল্লাহ একেবারে নিশ্চিতভাবে বলতেছেন আমাদের জন্য যে, হে বন্ধু, এ আমার শেষ নবী, আতাইনাকা, আপনাকে দান করেছি। আতা ইতা বহু বছর পড়াইতে পড়াইতে শর্ট করতে পারি না, কথা লম্বা হয়ে থাকে। সালাউদ্দিন যে আছে, ডক্টর সালাউদ্দিন, ঢাকার প্রিন্সিপালের, আমার ছাত্র এখন রে।
সুবহানাল্লাহ।
জমিয়তুল ফালাহের ছাত্র। আতা মানে নিঃস্বার্থে দান করা, মোহাব্বতে দান করা। আল্লাহ নিঃস্বার্থভাবে আল্লাহ নবীকে মোহাব্বত করে দান করলো। কি দান করলো? আল কাউসার। আল কাউসার মানে যত কল্যাণ আছে সব কল্যাণ নবীকে দান করেছেন। নবী বেহেশতের মালিক, উম্মতের মালিক, ফেরেশতাদের মালিক, খোদার খোদাইয়ের মালিক। তাহলে এর উপরে মালিক আরেকজন আছে নাকি? হ্যাঁ, আরেকজন আছে? ছোট ছোট বাচ্চাদেরকে যদি না বোঝায়, এরা বুঝতো না। এদেরকে এখন করতে হইবে, না করলে পারতেন না, নতুবা উল্টা পাল্টা করিয়ে লাগবো। হ্যাঁ? در عالم امکان نہ کسی هست مثالش، جویم چه نبی را و چه اقطاب و ولی را. আল্লাহুম্মা মহব্বত। আল্লাহ দান করলো, বেহেশত দান করলো, হ্যাঁ, উম্মত দান করলো, খোদার খোদাইর যত ভালো আছে সবটা দান করেছে নবীকে। হ্যাঁ, তাহলে নবী সবটার কি হয়েছে? মালিক। আল্লাহ কি বাদ পড়ছে? হ্যাঁ? আমি লন্ডনে তকরির করতেছিলাম, তখন একজন উঠি কয়, "হুজুর, নবী যদি মালিক হয়, তা আল্লাহ তো বাদ পড়ে গেছে।" আমি বললাম যে, "কেমনে বুঝলা?" কয় যে, "আমরা একটা জিনিস যদি কেউরে মালিক করে দিই, আমার থেকে মিলকিয়ত আমার থেকে চলে যায়, আমার অধিকার আর থাকে না। তাহলে তোমারে কোনো ডামিশ মৌলবি পড়াইছে, ভালো উস্তাদে পড়ায় নাই।" কারণ মাথাটার মধ্যে কোরআন শিক্ষা দিলে এত করে হয় 200 টাকা, 300 টাকা, আর ইংরেজি পড়ালে, অঙ্ক পড়ালে এত করে 4000, 5000 টাকা। আমরা হুজুরগুলো দুর্বল করে ফেলছি। আমরা যদি তাদের ইজ্জত করতে পারতাম, সম্মান করতে পারতাম, তাহলে তারা সবল হয়ে যেত। ঠিক না বেঠিক? দেখ, এদিকে যাব না। আচ্ছা বলেন তো, আপনারা যারা আছেন, কিছু না কিছু জিনিসের মালিক আছেন কিনা?
হ্যাঁ? কি নাম মিয়া তোমার? হ্যাঁ? রোশন। টুপির মালিক, কোটের মালিক, জামার মালিক, মালিক না? হ্যাঁ? প্রত্যেকে জায়গা জমির মালিক আছে, টাকার মালিক আছে, ব্যাংক ব্যালেন্সের মালিক আছে, আছে নি? হ্যাঁ? এই ছোট্ট ছোট্ট পোলাগুলো টুপি দিয়েছে, এই টুপিগুলো এরা মালিক আছে। মালিক মানে তার অধিকার আছে, সে বিক্রি করতে পারে, কারো দান করতে পারে। এখন আমি এরে জিজ্ঞাসা করলাম, "তোমার বাড়ি আছে?" কয় যে, "হ, সিলেটে।" বাড়ি থাকলে তোমার বাড়িটা কয়তলা? কয়, পাঁচতলা। এটা তুমি কেমনে মালিক, কেমনে হইলা? কয়, "না, নিচে আমার, আর তোমার কাগজ না, মিথ্যা কথা কও, তুমি মালিক নাই। কয়, "হ্যাঁ, আমি মালিক হুজুর।" তুমি যদি তোমার বাড়ির মালিক হও, তো আল্লাহ তো বেদখল হয়ে গেছে গা। বুঝো না? যদি তুমি মালিক হও, তো আল্লাহ ওই বাড়ির মালিক না। তাহলে কয়, "না, না, হুজুর, আমার মালিক।" তাহলে তুমিও মালিক, আল্লাহ মালিক। ঠিক না বেঠিক? অরিজিনাল মালিক আল্লাহ, নকল মালিক আমরা। ঠিক না বেঠিক? হ্যাঁ? این امانت چند روزه نزد ماست، این امانت چند روزه نزد ماست، در حقیقت مالک هر شیء خداست. اللهم
صل على سيدنا
مولانا محمد. লম্বা অই যাবে, সংক্ষেপ করি। বাবুস সুজুদ, মিশকাত শরীফ, সইদার ফজিলতে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী রবিয়া রাত্রে নবীর খেদমত করলো সারা রাত। যখন শেষ রাত্রে নবী উঠছেন, মেসওয়াক দিলেন, পানির লোটা দিলেন, সবকিছু রেডি, ঢিলা দিলেন। নবী পাক কয়, "তুই কি চাস আমার কাছে? খুশি হয়ে কর।" হ্যাঁ? আমার পীর সাহেবরে কয় না, আবার হঠাৎ জোশ আইলে বালা করে খেদমত দিলে কয়, "কি চাস?" নবীয়ে কয়, "কি চাস?" রবিয়া সুযোগ পাইছে, চেয়ারম্যান হইতাম চাই, মন্ত্রী হইতাম চাই, একটা কয় না। কি কয়? "আমি আপনার সাথে থাকতে চাই।" কি বলছে? আপনাকে সাথে থাকতে। নবী পাক আবার গায়রা যালিক, এটা না, অন্য একটা চা, তুই আমার সঙ্গে কেন থাকবি? হ্যাঁ? আমার পজিশন তো বহু উপরে, তুই সেখানে কেমনে যাবি? কয়, "না, আমি যেটা কইছি এইটা আপনি কইছেন আমাকে দিবেন, আমি এইটাই চাইছি।" তো নবী কয়, কি কয়? "তো আমারে সাহায্য করিস, হ্যাঁ, নামাজ পড়িস, মুসলমান নামাজ পড়িস।" আল্লাহ নবীকে সবকিছু দান করেছে, ঠিক না? দান করেছে। এখন পাবেন কোনখান থেকে আপনারা? আল্লাহ থেকে? হ্যাঁ? আল্লাহু ইউতি, আল্লাহ দান করে। হ্যাঁ? নবীরে দান করেছেন, আপনি নবীর ভান্ডার থেকে পাবেন। ওয়া আনা কাসিম, আমার নবী বলে, আমি বন্টনকারী, আল্লাহ দানকারী, আমি বন্টনকারী।